শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত। দালান ভেঙেছে, ইতিহাস মুছতে পারবে না, দিল্লি থেকে বেইমান ইউনূসকে হুঁশিয়ারি হাসিনার। এদিকে হাসিনার রাজনৈতিক সক্রিয়তার দায় ভারতের, নয়াদিল্লির উপর চাপ বাড়ালো ইউনূসের উপদেষ্টা। এছাড়া কাউয়া কাউয়া স্লোগান দিয়ে ওবায়দুল কাদেরের বাড়িতে হামলা, ভাঙচুর। আরও থাকছে মুজিবের বাড়ি ভাঙার ন্যায্য ক্ষোভের বহির্প্রকাশ। এবং সর্বশেষ জানিয়ে দেব শেখ হাসিনাকে থামান, ফের দিল্লিকে ঢাকার বার্তা। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। দালান ভেঙেছে, ইতিহাস মুছতে পারবে না, দিল্লি থেকে বেইমান ইউনূসকে হুঁশিয়ারি হাসিনার। বাঙালির ইতিহাস মুছে ফেলতে তৎপর বাংলাদেশের বিপ্লবী ছাত্রদল। বুধবার রাত থেকে দেশজুড়ে শুরু হয়েছে ধ্বংসযজ্ঞ। গুঁড়িয়ে দেওয়া হয়েছে শেখ মুজিবুর রহমানের ধানমন্ডির বাড়ি। জেলায় জেলায় ভাঙা হচ্ছে মুজিবের মূর্তিসহ বঙ্গবন্ধুর যাবতীয় স্মৃতি। এমনকি হাসিনার বাসভবনে সুধা সনদেও আগুন দিয়েছে উত্তপ্ত জনতা। এদিকে বুধবারই ছিল আওয়ামী লীগ সরকারের পতনের ছয় মাস। এই দিন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে ফের মুখ খুললেন দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আটান্ন মিনিটের ভাষণে হাসিনার গর্জন, ইতিহাস প্রতিশোধ নেয় বঙ্গবন্ধুর হৃদয়ে, দালান ভাঙলেও ইতিহাস মুছতে পারবে না। দিল্লি থেকে ভিডিও বার্তায় বেইমান ইউনূসকে রীতিমতো হুঁশিয়ারি দিয়েছে হাসিনা। তিনি বলেন, লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা যে সংবিধান, স্বাধীনতা, পতাকা পেয়েছি তা কয়েকজন বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিতে পারবে না। এই শক্তি তাদের এখনো হয়নি, এটি তাদের দুর্বলতার প্রকাশ। তারা দালান ভাঙতে পারে, কিন্তু ইতিহাসকে ধ্বংস করতে পারে না। ইতিহাস যে প্রতিশোধ নেয়, এই কথা তাদের মনে রাখতে হবে। যারা এইসব করেছে তারা হীন মনের পরিচয় দিচ্ছেন। তাদের হয়তো বাংলাদেশের স্বাধীনতা পছন্দ নয়, পাকিস্তানিদের অধীনে থাকা এবং পদলেহন করাটাই হয়তো তাদের পছন্দ। দেশবাসীকে হাসিনা মনে করিয়ে দেন, ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি থেকে জাতির পিতা স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। ওই ঘটনার পর পাকিস্তানি হানাদার বাহিনী তাকে গ্রেপ্তার করে নিয়ে গেছিল। তখনও এই বাড়িটি তারা লুটপাট করেছিল, কিন্তু আগুন দিয়ে পুড়ায়নি, ভাঙেনি। কার্যত পাকিস্তানি হানাদারদের সঙ্গে আজকের জামাত পরিচিত ইউনূস সরকারের তুলনা টানেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী। আওয়ামী লীগ নেত্রী বলেন, আমার মা অনেক কষ্ট করে এই বাড়িটি প্রতিটি ইট নিজের হাতে গেঁথেছিলেন। প্রশ্ন তুলেন, বাংলাদেশ থেকে কি রাজনীতিকে মুছে ফেলতে চাইছে ইউনূস? তিনি কি তালেবানি কায়দায় শাসন প্রতিষ্ঠা করতে চান? বর্তমানে বাংলাদেশের ইতিহাসকে মুছে ফেলার চেষ্টা চলছে।
একথা বলেও হাসিনা দাবি করেন, হানাদারদের ইচ্ছে সফল হবে না। তিনি বলেন, দেশের মানুষের কাছে বিচার চাই। হাসিনার কথায় বাংলাদেশকে নিয়ে ধ্বংসের খেলা শুরু হয়েছে। বাংলাদেশ সারা বিশ্বের কাছে উন্নয়নের রোল মডেল ছিল, উন্নয়নের বিস্ময় ছিল। সেই বাংলাদেশকে চরমভাবে ধ্বংস করে জঙ্গি সন্ত্রাসীদের দেশ হিসেবে পরিণত করা হয়েছে। এটি হলো সবচেয়ে দুর্ভাগ্যের বিষয়। বাংলাদেশে কোণঠাসা আওয়ামী সমর্থকদের উদ্দেশ্যে দেওয়া ভাষণে সরাসরি অন্তর্বর্তী সরকারের প্রধান ইউনূসকে আক্রমণ করেন হাসিনা। বলেন, উনিশশো নব্বই সনে গ্রামীণ ব্যাংকের ম্যানেজার পদে ছয় হাজার টাকা বেতনে চাকরি পেয়েছিলেন। আমি উনিশশো ছিয়ানব্বই সালে সরকারে আসার পর ওই গ্রামীণ ব্যাংকে চারশো কোটি টাকা দিয়ে দাঁড় করিয়ে দিই। গ্রামীণ ফোনের ব্যবসা ইউনূসকে দিয়েছিলাম। আমার কাছে বারবার ধর্ণা দিয়েছিলেন। তিনি বলেছিলেন সেখান থেকে লাভের অংশ গ্রামীণ ব্যাংকে যাবে, কিন্তু তা যায়নি। তিনি আর্থিক দুর্নীতি করেছেন। তার ক্ষমতার লোভ আজ বাংলাদেশকে ধ্বংসের দিকে নিয়ে এসেছে। ছাত্র সমাজের প্রতি যে তার কোনো রাগ বা অভিযোগ নেই, সেই বার্তাও দিয়েছেন আওয়ামী নেত্রী। হাসিনা বলেন, সাধারণ ছাত্রছাত্রীদের প্রতি আমাদের কোনো রাগ নেই, অভিযোগ নেই। আমি জানি তোমাদের বয়সটা এই রকম। তার পরামর্শ, সাধারণ ছাত্রছাত্রীদের এইসবের থেকে দূরে থাকা উচিত, তারা যেন এই ধ্বংসযজ্ঞে অংশ না নেয়। তিনি দাবি করেন, ব্যাপক উস্কানির পরেও এই গোলমালের মধ্যে সব ছাত্র প্রবেশ করেনি, এটাই আশার কথা। হাসিনার রাজনৈতিক সক্রিয়তার দায় ভারতের, নয়াদিল্লির উপর চাপ বাড়ালো ইউনূসের উপদেষ্টা। হাসিনাকে নিয়ে ভারতের উপর ফের চাপ বাড়ানোর চেষ্টা ইউনূসের উপদেষ্টার। যদি ভারতে বসে শেখ হাসিনা কোনো রাজনৈতিক কার্যক্রম চালান, তাহলে তার দায় ভারতকে নিতে হবে। বুধবার বাংলা একাডেমির কবি শামসুর রহমানের কক্ষে আয়োজিত অনুষ্ঠানে এমনই হুঁশিয়ারি সুর শোনা গেল অন্তর্বর্তী সরকারের তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম বলেন, ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, এটা নিয়ে তাদের বক্তব্য রয়েছে, আমরা সেটা তাদের থেকে জানতে চাই। অন্যদিকে শেখ হাসিনা যদি ভারতে বসে কোনো রাজনৈতিক কার্যক্রম চালায়, তার দায় ভারতকে নিতে হবে এবং অবশ্যই এই কর্মকাণ্ডের দায় হিসেবে আমরা ভারতের কাছে জবাবদিহি চাইব। নাহিদ ইসলামের আরও বক্তব্য, আওয়ামী লীগের নেতাকর্মীরা ভারতে বসে ভয় ও আতঙ্ক সৃষ্টি করছে। আমরা বলতে চাই, আতঙ্ক কমিয়ে লাভ নেই। ফেব্রুয়ারি মাস জুড়ে ছাত্র জনতা মাঠে আছে, মাঠে থাকবে। এর আগে নাহিদই বলেছিলেন, অন্তর্বর্তী সরকার নিয়ে বিএনপির কথার টোন আওয়ামী লীগের সঙ্গে মিলে যাচ্ছে। নাহিদ ইসলাম একই সঙ্গে তিনি রাজনৈতিক দলে যোগ দিলে সরকার থেকে বের হয়ে যাবেন বলেও এক সাক্ষাৎকারে এই তথ্য জানান বিবিসিকে। বিএনপির সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের টানাপোড়েন নিয়ে তিনি মন্তব্য করেছিলেন। এরপর হাসিনার রাজনৈতিক সক্রিয়তার দায় ভারতের উপর চাপিয়ে নাহিদের মন্তব্য নতুন করে সমালোচনার অবকাশ তৈরি করল। কাওয়া কাওয়া স্লোগান দিয়ে ওবায়দুল কাদেরের বাড়িতে হামলা, ভাঙচুর। নোয়াখালী কোম্পানীগঞ্জে অবস্থিত আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের বাড়ি ভেঙে ফেলেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলার সদস্যরা। বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি দুপুর একটায় কোম্পানীগঞ্জ উপজেলার বসুরহাট পৌরসভা এক নং ওয়ার্ডের বড় রাজাপুর গ্রামে মিয়া বাড়িতে হামলা চালান তারা। এ সময় তাদের নারে তাকবীর, আল্লাহু আকবার ও কাউয়া কাউয়া স্লোগান দিতে দেখা যায়। এর আগে বৃহস্পতিবার সকালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নোয়াখালী জেলার নিজস্ব ফেসবুক পেজ থেকে এই হামলার ঘোষণা দেওয়া হয়। এতে লেখা হয়, নোয়াখালীর বিপ্লবীরা বোলডুজার নিয়ে প্রস্তুত থাকুন, মার্চ টু কাউয়া কাদেরের বাড়ি, আজ বেলা এগারোটা। আন্দোলনকারীরা জানান, সারা দেশে শিক্ষার্থীদের উপর হামলা ও উস্কানিমূলক বক্তব্যের জন্য দায়ী আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আজ সেই রাগ ও ক্ষোভের বহির্প্রকাশ ঘটাচ্ছেন ছাত্র জনতা। সবাই কাউয়া কাউয়া স্লোগান দিচ্ছে। এমন খারাপ রাজনীতি কেউ করলে তাদের এমন পরিণতি হবে, এটাই আমাদের শেষ কথা। প্রত্যক্ষদর্শীরা জানান, আন্দোলনকারীরা কেউ বাড়ির ছাদে, কেউ বাড়ির ভেতরে, আবার কেউ বাড়ির সামনে অবস্থান করছেন। তারা নারে তাকবীর, কাউয়া কাউয়া সহ বিভিন্ন স্লোগান দিচ্ছে। এ সময় তারা বাড়ির বিভিন্ন আসবাবপত্র ছাদের রেলিংয়ে ও সামনে থাকা পুরা একটা বাড়িতে আগুন দেয়। স্থানীয় বাসিন্দা সাইফুল ইসলাম বলেন, বাড়িতে ওবায়দুল কাদেরের নিজস্ব কোনো ঘর নেই, যেটি আছে সেটা তার ছোট ভাই কাদের মির্জার। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোষণা দিয়েছিল বেলা এগারোটায় হামলা করা হবে, তাই সকাল থেকে সাংবাদিকরা বাড়ির সামনে অবস্থান করেন। বিভিন্ন স্থান থেকে উৎসুক জনতা বাড়িটা দেখতে আসে। মুজিবের বাড়ি ভাঙার ন্যায্য ক্ষোভের বহির্প্রকাশ। বত্রিশ নম্বর বাড়ি ভাঙার উস্কানি শেখ হাসিনা স্বয়ং দিয়েছেন। এই সময়ে তার ভাষণ দেওয়ার সিদ্ধান্তই ছিল উস্কানিমূলক। হাসিনার মাথায় রয়েছে ফেব্রুয়ারিতে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর সাক্ষাৎকার এবং বাংলাদেশ নিয়ে ইন্দো মার্কিন ইসরায়েলি আঞ্চলিক পরিকল্পনা। ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা মার্কিন যুক্তরাষ্ট্রের অলিগার্কি, অর্থাৎ অল্প কিছু বিলিয়নীদের আধিপত্যের প্রতিষ্ঠা, যেমন Elon Musk, Zuckerberg, Bill Gates প্রমুখ। এর কুফলও বাংলাদেশ সহ গরিব প্রান্তিক দেশগুলোতে পড়বে। হিন্দুত্ববাদের সঙ্গে মার্কিন বর্ণবাদী গোষ্ঠীর মৈত্রীও পরিষ্কার দেখা যাচ্ছে। ট্রাম্পের গাজা নীতি ভয়াবহ। ইতিমধ্যে ট্রাম্প বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে ঘোষণা দিয়েছিলেন যে যুক্তরাষ্ট্র গাজা নিয়ন্ত্রণ নেবে এবং তার উপর তার মালিকানা প্রতিষ্ঠা করবে। এই নতুন ভূ রাজনৈতিক বাস্তবতার পরিপ্রেক্ষিতে শেখ হাসিনার উদ্দেশ্য প্রণোদিত ভাষণ বুঝতে হবে। নতুন ভূ রাজনৈতিক সমীকরণের উপর দাঁড়িয়ে তিনি রাজনীতির যে ছক কষেছেন সেদিকে আমাদের পূর্ণ মনোযোগ নিবদ্ধ রাখতে হবে। ছাত্র জনতার ন্যায়সঙ্গত ক্ষোভের পরিণতি হচ্ছে বত্রিশ নম্বর ধুলায় মিশিয়ে দেওয়া। এটা শুরু, শেষ নয়। আমরা দেখলাম একে রক্ষা করার কোনো পদক্ষেপ সরকার গ্রহণ করে নাই। সেনাবাহিনী কিছুক্ষণের জন্য এলেও ফিরে গেছে। জনগণের বিপরীতে সেনাবাহিনীকে দাঁড় না করাবার নীতি সঠিক, কিন্তু আমাদের মনে রাখতে হবে দিল্লি প্রমাণ করার চেষ্টা করবে যে জানমাল রক্ষা করতে উপদেষ্টা সরকার ব্যর্থ। আন্তর্জাতিকভাবে ব্যাখ্যা করা হবে যে বাংলাদেশ কার্যত কোনো সরকার নাই। এটাই দিল্লি হাসিনার পক্ষে প্রতিষ্ঠা ও প্রচার করবে। দিল্লি দাবি করবে বাংলাদেশের পরিস্থিতি আঞ্চলিক নিরাপত্তার জন্য হুমকি, ফলে দিল্লি আন্তর্জাতিক সহযোগিতায় বাংলাদেশে হস্তক্ষেপের পরিকল্পনা করতে পারে।
এই বাস্তবতা এবং সম্ভাব্য ভূ রাজনৈতিক পরিস্থিতি অবশ্যই আমাদের মনে রাখতে হবে। যদি আমরা সামনের দিনে আরো গভীর সংকটে পতিত হওয়া থেকে মুক্ত থাকতে চাই, তাহলে অবিলম্বে শেখ হাসিনার সংবিধান বাতিল করে পূর্ণ ক্ষমতা সম্পূর্ণ অন্তর্বর্তীকালীন সরকার গঠন করুন। নতুনভাবে বাংলাদেশ গঠন করার প্রক্রিয়া শুরু করুন। এটা পরিষ্কার ফ্যাসিস্ট সংবিধান বহাল রাখার শপথ করে আমরা আদতে ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থা কায়েম রেখেছি। এটা কিছুতেই গ্রহণযোগ্য হতে পারে না। বাড়ি ভাঙলাম অথচ শেখ হাসিনার বানানো ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থা পুরোপুরি কায়েম রাখলাম, এটা কি হয়? শেখ হাসিনাকে থামান, ফের দিল্লিকে ঢাকার বার্তা। ভারতে অবস্থানরত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেন বক্তব্য না দেন, সেজন্য ঢাকাস্থ ভারতীয় ভারপ্রাপ্ত হাই কমিশনকে ডেকে প্রতিবাদ নোট দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে এই তথ্য জানান অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তৌহিদ হোসেন বলেন, ভারতকে আমরা লিখিতভাবে অনুরোধ করেছি শেখ হাসিনাকে সংযম করার জন্য, যেন উনি এই ধরনের বক্তব্য না দেন যেটা বাংলাদেশের বিপক্ষে যাচ্ছে। আমরা এটার কোনো জবাব পাইনি এখনো। আমরা আজ আবার গত কয়েকদিনের কার্যকলাপের কারণে আরেকবার তাদের প্রতিবাদ নোট দিয়েছি। ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতকে ডেকে প্রতিবাদ নোটটি দিয়েছি এবং আমরা আবারও অনুরোধ করেছি যেন তাকে থামানো হয়, কারণ তার যে বক্তব্য প্রধানত মিথ্যা। উনি সেই সব কথা উল্লেখ করছেন যেটা এক ধরনের অস্থিতিশীলতা উস্কে দিচ্ছে বাংলাদেশকে। এজন্য আমরা অনুরোধ করেছি এই অনুশীলনটা বন্ধ করার জন্য।